Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আমরা এই বেলা একটার সময়, একটা এখনো বাজেনি, একটা বাজতে যায়, বেলা একটার সময় আমরা এখন মার্কেটিং করতে যাচ্ছি। মার্কেটিং করতে যাচ্ছি। মার্কেটিং মানে এই সময়টা গেলে ফাঁকা থাকবে সেই কারণে, এখন জানি না ফাঁকা থাকবে কিনা। আজ তো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে কদিন বৃষ্টির পরে। তো সোনার একটু শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে, তো ভাবলাম ওকে নিয়ে যাই। সোনাই, তোর সানগ্লাসটা কোথায়? ও বাবা, ও সানগ্লাসটা কোথায়? আর আমার এই সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানিও। যাই হোক, চলো বেরোই। চশমাটা পর, আমাদের ভালো লাগছে সোনাই?
অন্ধকার।
ওখানে অন্ধকার থাক। চশমাটা খুললি কেন?
আমি বাবাকে দেখবো বলে।
বাসনি নাকি কোনোদিন?
ও বাবা,
এমন করছিস যেন তুই বাবা।
আমি দেখ বাবা, আমি সামনে, আমি সামনে।
সামনে বসলে হবে না, পিছনে বস।
না না, আমি সামনে, আমি সামনে।
সামনে বসে গাড়ি চালাতে পারবো না।
চলে আয় এদিকে।
দেখো এদিকে আমরা ফ্যাশন বাজারে চলে এসেছি। আর ফ্যাশন বাজারটা এটা কি বলতো, ভিআইপি রোড, ওপরে ওই স্মার্ট বাজার, ফ্যাশন বাজার পরপর সবই আছে, এম বাজার। তো আমাদের বাড়ি থেকে কাছেই হয় এটা। আর যাওয়ার ফ্যাশন বাজারে বাচ্চাদের জামা কালেকশনগুলো ভালোই থাকে। তো আমরা মেনলি আজকে বেরিয়েছিলাম বাচ্চাদের মানে জামা কাপড়গুলো কিনতে। নিজের জন্য কিছু কিন মানে এখন তখন কিছু কিনিনি, আগে বাচ্চাগুলো কমপ্লিট করি তারপর। তো এইদিকে কি কেনাকাটা করতে চলে এসেছি, আর এদিকে বরের অফিস থেকে কন্টিনিউ ফোন ফোন আসছে
পার্সেন্ট অফ। আমাদের
দেখো আমরা ফ্যাশন বাজার থেকে কিছু কেনাকাটা করেছি বাচ্চাদের,
ফোন আসছে যে ওদের একটু বেরোতে হবে।
মাত্র লাগেজ ডিপার্টমেন্ট থেকে শুরু করুন।
দিয়ে এখন স্মার্ট বাজারে যাচ্ছি।
আপনার যাত্রা চোখে হাত ধরে এগিয়ে পড়ুন দূর থেকে পার্সেন্ট অফ।
চ, হাত ধর বাবা।
সঙ্গে কাঁথের ঝুড়ি ট্রলি, এয়ার ব্যাগ কিংবা ডাস্টবিন এবং অথবা backpack up to fifty percent off আমাদের লাগেজ ডিপার্টমেন্ট থেকে।
আজ প্রচন্ড রোদ।
আর ছোট্ট ছোট্ট সোনা বন্ধুদের জন্য টয়েস ডিপার্টমেন্ট নিয়ে এলো আরো আকর্ষণীয় অফার। হ্যাঁ, বেবি গার্ল এখন মাত্র নাইনটি নাইন থেকে, board game only ninety nine.
হাত ধর, হাতটা ধর, নোংরা ওখানে।
এছাড়াও পেয়ে যাচ্ছেন টয়, হ্যাঁ কারগুলি এখন পেয়ে যাচ্ছেন অনলি নাইনটি নাইনে। সব টয় ফিফটি পার্সেন্ট অফ, magic মাত্র এগারোশো নিরানব্বই টাকায়।
দেখো হাত ধরবে না যাচ্ছে।
এবং রয়েছে আর আকর্ষণীয় গেমস এবং টয়েস আইটেমগুলি আপ টু ফিফটি, এক কেজি মাত্র একশো পঁচিশ টাকায়।
এখানে কালেকশন ভালো আছে, বাট সময় নেই।
ছাড় ছাড় ছাড়, নিচে যাবো, ছাড়।
কি নিচে?
হ্যাঁ ছাড়।
ওটা রেখে দে, ওটা রেখে দে। ও ওই সাবানটাকে ওর কি হয়েছে ভগবান জানে। এই পড়ে যাবি।
ছাড় বলছি, ছাড় বলছি।
থাক তোকে রেখে। ও চশমাটা আর এটা দিয়ে দাও।
One, two, three, four.
আর এইদিকে দেখো আমরা Smart বাজার থেকে বেরিয়ে চলে যাচ্ছি, কারণ বললাম বড় অফিস থেকে বারবার করে ফোন করছে, আর ওকে চলেই যেতে হবে।
Backward, five. Lakupar coffee biscuit.
ওই জন্য মোটামুটি Normal কটা কেনাকাটা করলাম। আর স্মার্ট বাজারে দেখছিলাম অনেক কিছু ভালো ভালো কালেকশন এসেছিলো, কিন্তু আর মানে কিছু সেরকম কিছু কেনা হয়নি। দুটো কুর্তি নিয়েছি দুশো টাকা দিয়ে, দুশো নিরানব্বই টাকা দিয়ে।
কিছু করে না হয়নি, সবসময় কিছু দুঃখ দেখাসনি, টাকা দিয়ে দে।
তো যাই হোক, এরকম নর্মাল নর্মাল কুর্তি দুটো কিনেছি।
এবার আমার কিছু
আর এদিকে আমার মেয়ে তো উল্টো পাল্টা বকছে দেখো কন্টিনিউ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
থাকবে কেন? তুই থাক, তোর ভালো লাগে।
তোমার ভালো লাগে?
হ্যাঁ আমারও ভালো লাগে।
আমার মা বাড়িতে তোমার ভালো লাগে?
হ্যাঁ তোর মামার বাড়িতেই তো আমি ছোটবেলা থেকে ছিলাম।
তখন আমি তখন কে হয়
তুই তখন তুই তখন ছিলিস কোথায় ছিলিস? তুই তখন গোপাল দাদার কাছে ছিলিস।
ছিলাম,
হুম,
তখন আমি মন আমি তখন
তুই তখন
আমি তখন আকাশে উড়ে চলে যেতাম। আমি তখন আকাশে উড়ে চলে যেতাম।
এটা খেতে দেবো না তো কি করবো?
আকাশে উড়ে চলে যেতাম। আমি তখন আকাশে উড়ে চলে যেতাম বলো।
হুম হুম।
অ্যাকচুয়ালি এই দুপুরবেলা কেনাকাটা করতে যাওয়ার একটাই কারণ হচ্ছে কি বলতো, যে মানে ভিড়টা একদম কম থাকবে। তাও ভিড় ছিল, পাও তাও আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে বিল করানোর জন্য, মানে এইরকম অবস্থা হয়েছিল। তো যাই হোক, তবুও তবুও কি ভিড় মানে তবুও অনেকটা কম। সন্ধ্যের টাইমে বেরোলে আর মানে প্রচুর ভিড় প্রচুর ভিড় হচ্ছে। সেই সময় মানে খুব অসুবিধা হতো বাচ্চা নিয়ে আর সমস্ত কিছু কেনাকাটা করে সব কিছু দেখে শুনে, তাও তো তাড়াতাড়ি করে কিছুই দেখা হয়নি। আর মানে মোটামুটি নর্মাল ঘরের কয়েকটা জিনিস দরকার ছিল সেগুলোও কিনলাম। তো যাই হোক, সেগুলো দরকারে হ্যাঁ দরকারি জিনিস কিনে নিয়ে মোটামুটি ঘরে এলাম। তাও কিছু অনেক কিছু কেনা বাকি রয়ে গেল, মানে ঘরের দরকারি জিনিসই কেনা বাকি আর রইলো। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি অনেকদিন পরে, অনেকদিন মানে হ্যাঁ বেশ কয়েকদিন পরেই শেয়ার করছি। মেয়েটার শরীর খারাপ ছিল তো সেই কারণে আর ইয়ে করা হয়নি।
কি হচ্ছে তোর?
আর এদিকে দেখো আমরা ঘরে চলে এসেছি, আর আমার মেয়ে দেখো কী করছে, আসনগুলোকে নিয়ে গায়ে পায়ে জড়িয়ে বসে রয়েছে।
কি করেছিস? এ মা, চেয়ারগুলো থেকে আসনগুলো তুলে নিয়ে সেগুলো গায়ে পায়ে মাথায় দিয়ে বসে রয়েছে।
এই সব আমার চেয়ারের আসনগুলো দেওয়া থাকে, তো সেইগুলো দেখো কেমন করে বসে রয়েছে জড়িয়ে।
এই দেখো, চিন্তা করতে পারো
আমাকে ভালো লাগছে?
না? পচা লাগছে।
দেখো একটা ফ্লেক্স থেকে একটা কি একটা না, ফ্লেক্স থেকে আমি চারটে Apple Apple cider vinegar order করেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখাতে খুলতে পারছি না। দেখো এই বক্সটা দিয়েছে চারটে, আর এই চারটে পাউচ প্যাকেট, চারটে না পাঁচটা, হুম পাঁচটা পাউচ প্যাকেটও ফ্রি দিয়েছে, এটা ফ্রিতে। আর আমার নিয়েছে এগারোশো নিরানব্বই, মানে বারোশো টাকা। দেখি কতদিনে আমার পেট কমে। যাই হোক, দেখে তো ভীষণ ভালো লাগছে। হুম, টেস্টটা ভালো।